বাবা ছেলে মিলে কি দেখছো, স্কুইড গেম?
জি,
আমার তো আসলে প্রথম দুইটা পার্ট মনে হয় দেখা হয়েছিল, তাই না?
আমরা এখন ফাইভ দেখছি, ফাইভ।
ও আচ্ছা, তোমরা ফাইভ পর্যন্ত চলে গেছো। যাক ভালো, সমস্যা নেই, আমিও সময় করে দেখে নিব।
এবার হলো তোমার যে স্পিন করতে হবে,
কথা হচ্ছে চাল গুঁড়ো করে আনা হয়েছে বুঝছো, পিঠা বানাতে চাচ্ছি, কিন্তু এখন কনফিউজড হলাম যে আসলে কি পিঠা বানাবো। আমরা শুধুমাত্র একবার পাটিসাপটা পিঠা খেয়েছিলাম, তাই না?
তুমি এবার আজকে ভাপা পিপে ভাপা ভাপা না ভাকা পিঠা বানাও, ভাকা না ভাপা, কোনটা বানাবা?
ভাপা পিঠা খাবা না কুলি পিঠা খাবা? নিহা বলতেছে কুলি পিঠা।
আর ভাপা পিঠাই বানাও।
আসলে নওশিন আর নিহাকে যখন পিঠা বানানোর কথা জিজ্ঞেস করছি, মানে ওদের হইলো আর কি যে হাতানোর পিঠা, মানে যে পিঠা বানাইলে একটু হাতাহাতি করতে পারবে বেশি করে, ওরা হচ্ছে সেই পিঠার নামটাই রেকমেন্ড করে, বুঝছো?
হ্যাঁ হুম, এক মিনিট আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্সাইটমেন্ট।
আচ্ছা ঠিক আছে, ভাপা পিঠা বানাই।
তুমি তুমি পিঠা বানাইতে দাও, এখানে এক্সাইটমেন্ট শুরু হয়ে গেছে গেমসের।
পিঠা তো বানাবোই, তবে রাতের রান্নাও করতে হবে, রাতের রান্না করা হয়নি। বিকেল দিকে তোমাদের ভাইয়া কিছু শাক কিনে এনেছে, আর এখানে কি কি এনেছে দেখি। এখানে হচ্ছে তোমাদের কি বলে সিম, টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা। লাউ শাকটা বেছে রাখবো, আর ভাবছি সিমটা রান্না করব রুই মাছ দিয়ে। গতকাল এই চাল আমি ভাঙিয়ে এনেছি, এটা হচ্ছে তোমার কি বলে আতপ চাল, আর হচ্ছে যে ভাঙা পোলার চালটা হয় সেটা সমপরিমাণ দিয়ে চালটা গুঁড়ো করে এনেছি। আর পোলার চালের ভাঙা পোলার চালটা দেওয়ার কারণে না খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, একটা ঘ্রাণ পাচ্ছি গুঁড়িতে। তো আজকে দেখি, এবার শীতে আসলে তেমন একটা পিঠা খাওয়া হয়নি, তো আজকে ভাপা পিঠা বানাই না। আর আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করছি। এবারের শীতে বাসায় কিন্তু প্রথমবারের মতো ভাপা পিঠা তৈরি করছি, তো দেখা যাক কি হয়। আশা করছি খারাপ হবে না। ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে আসলে যে প্রবলেমটা থাকে যে পিঠাটা ভেঙে যায়। আর আমার পিঠা বানানোর আজকে টোটাল রেসিপিটা দেখলে আশা করছি আপনাদের যাদের অ্যাটলিস্ট ভাপা পিঠা বানানোর কোনো সমস্যা হয় তাদের সেই সমস্যাটার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, চালের গুঁড়োর মধ্যে কিন্তু লবণ দিয়ে নিয়েছি। আর এখন একটু হালকা গরম পানি দিচ্ছি। হালকা গরম পানি বলতে আসলে একটু বেশি আসলে, হ্যাঁ মানে আমার হাতটা আসলে ডিপ করছি, একটু বেশি গরম মনে হচ্ছে। তো আপনারাও কিন্তু ট্রাই করবেন একটু মানে উষ্ণ গরমের থেকে আর একটুখানি বেশি গরম হয় এমন পানিটা ইউজ করতে। হ্যাঁ আচ্ছা, এখন গরম পানিটা অল্প অল্প করে দিই আর এভাবে মেখে নিই। হ্যাঁ এটা আমার সাহায্যকারী বান্ধব চলে আসছে, এ বান্ধব বান্ধব গুড় রেডি করে দিচ্ছে।
এই নাও গুড় করে দিচ্ছি।
আস্তে, আবার হাত কাইটো না, আস্তে আস্তে করো।
আও!
ওই যে
তুমি বলতে বলতেই তো হাত কাটারও এতক্ষণ কাটলাম
এদিকে না করো বাবা,
হুম, এখানে রেখে করো নাই, চপিং করে রাখো।
না। হইছে হইছে, হয়ে গেছে না?
এদিকে রেখে করো।
আরো লাগবে?
তারও লাগবে না, পুরোটা তো লাগবেই, সবটুক করো। এটা আমার পিঠা বানানোর সময় আসলে আমার এত বেশি কষ্ট করতে হয় না, কারণ হচ্ছে আমার গুড় প্লাস হচ্ছে নারকেল কুড়ানোর কাজটা কিন্তু এই স্যারই করে আমার বাসায়, ঠিক আছে? এমন ধরনের বড় নেট না আমি আড়াই গজ কিনে এনেছি, তো এখানে প্রায় এক গজ সোয়া এক গজের মতো আছে। এই কাপড়টা কিন্তু, এই নেটের কাপড়টা আমি এই যে গ্রিলের সাথে বেঁধে নিয়েছি, আর এতে করে কিন্তু চালের গুঁড়িটা খুব ইজিলি করা যায়। মানে হয় না যে প্লাস্টিক বা নেট জাতীয় কোনো কিছুতে করলে না আসলে চালের গুঁড়িটা কেমন যেন আটকে আটকে থাকে, অনেক বেশি সময় লাগে। হ্যাঁ, আর আমি কিন্তু অলওয়েজ এভাবেই করি, যে অল্প অল্প করে দিচ্ছি। আর আমি গুঁড়িতে আসলে কতটুকু পরিমাণ পানি দিয়েছি সেটা তো দেখেই বুঝতে পারছেন যে একদম মুঠ করে নেওয়া যাচ্ছে। হ্যাঁ, খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে না। এই যে আলতো হাতে করে নিচ্ছি। আজকে ভাপা পিঠা হবে, তাই না বাবা?
হুম, পারফেক্ট।
হ্যাঁ, আম্মু আজকে ফার্স্ট টাইম তোমাদেরকে ভাপা পিঠা মানে এবার শীতে করে খাওয়াচ্ছি। আর কি কি পিঠা খাবে আব্বু বলো তো? তোমার কি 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 পিঠা আছে, তুমি কয়টা পিঠার নাম জানো একটু বলো তো দেখি। <laughs> বলো কি কথা নাই কেন, কয়টা পিঠার নাম বলো দেখি, তুমি কয়টা পিঠার নাম বলতে পারো
আমি তো এত পিঠার নাম জানি না, খালি জানি ভাপা পিঠা, কুলি পিঠা, সেমাই পিঠা আর পাটিসাপটা পিঠা আর নকশি পিঠা আর কি।
তুমি? তারপর ওলে ওলে, অনেকগুলো নাম তো বলে ফেলছে। Thank you so much. আচ্ছা, তো এই সেম ওয়েতে আমি সবগুলো গুঁড়ি রেডি করে নিচ্ছি। এভাবে করে করলে না খুব বেশি একটা সময় লাগে না, অনেক দ্রুত আসলে অনেকগুলো গুঁড়ি একদম রেডি করে ফেলা যায়। হ্যাঁ, কলসির পানি তো অলরেডি ফুটে উঠেছে। এখন ফার্স্ট পিঠাটা তৈরি করার পালা, যার জন্য আমি এই বাটিটা নিয়ে নিয়েছি। এই বাটিটা আমি কিন্তু বেশ কয়েক বছর যাবত ইউজ করছি ভাপা পিঠা বানানোর জন্য। যাই হোক, বিসমিল্লাহ, আজকে ফার্স্ট পিঠাটা রেডি করছি।
এই পিঠাটা কে খাবে বাবা? তুমি খাবে নাকি আমার বাবাটার বাবা খাবে? হুম, কথা নাই। আমার ক্যামেরাম্যান এত শাই, মানে কি বলে, ক্যামেরার পিছনে থেকেও তার কথা বলতে লজ্জা করে। এটা একটা কথা হইল? হুম, কি লাজুক ক্যামেরাম্যান, কোনো কথা নাই। আচ্ছা, আমার বাবাটা হচ্ছে খুব বেশি একটা নারকেল পছন্দ করে না, হ্যাঁ, ওকে নারকেল ছাড়া তৈরি করে দিব পিঠা, সমস্যা নাই। আর ফার্স্ট পিঠাটা তৈরি করছি। পিঠা সব কিছু রেডি করা হয়ে গেলে এরপর পিঠা বানাতে খুব বেশি একটা সময় লাগে না, খুব বেশি চাপাচাপি করা যাবে না। হ্যাঁ, আমরা অনেকেই করে কি ভাপা পিঠা তৈরি করার সময় এই চালের গুঁড়িটা অনেক বেশি চেপে দিই, যার জন্য পিঠা হতে অনেক বেশি সময় লাগে। পিঠার ভিতর দিয়ে গরম ভাবটা আসলে প্রবেশ করতে পারে না খুব বেশি চেপে দিলে। হ্যাঁ, জাস্ট আলতো হালতে একটা শেপ করে নিচ্ছি। এই যে সব বিসমিল্লাহ, আসো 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 আসো, বিসমিল্লাহ। ও হো হো হো। আচ্ছা, এটাকে এখন ঢেকে দিই, তাই না? বিসমিল্লাহ। স্যারকে নিয়ে দিই, দেখি তার কি রিভিউ হয়। না, ঘুমিয়ে ঘুমিয়ে গরম গরম পিঠা খাও। ওঠো ওঠো ওঠো। কি পিঠা খেতে খেতে কি টায়ার্ড হয়ে গেছো নাকি? চিটপটাং হয়ে গেল?
খাইতেছি আর সিনেমা দেখতেছি।
হুম, আমি তো স্কুইড গেমটা দেখার সময় পাচ্ছি না।
না, এটা একবারে না দেখতে তো মজা পাওয়া যায় না।
হুম, আমি ওইটা ফার্স্ট দুইটা পার্ট দেখছি, এখন ওই বাকিগুলো মনে হয় ভুলেই গেছি, মানে কি দেখলাম ঘটনা।
দেখো, এটা তো একবারে দেখতে হয়।
আর সব থেকে বড় কথা হচ্ছে এটার মানে ওই ফার্স্ট যেই পার্টটা হয়েছিল না, সেটার সাথে এটার রিলেটেড আছে, বুঝছো? এর জন্য ঘটনা আরো বুঝি না,
হুম।
আমার মাথায় আবার একটু বুদ্ধি কম তো। আমরা তো আজকে বাসায় গরম গরম পিঠা বানাচ্ছি আর খাচ্ছি। তো এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে আবারও কথা হবে, ইনশাল্লাহ আবারও দেখা হবে।